আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ব্লগ হচ্ছে মুন্সিহাট থেকে মিলন মন্দির। আমাদের বোয়ালখালীর প্রাকৃতিক সৌন্দর্য কি সুন্দর। আমাদের এই গ্রাম দুই পাশে রয়েছে সারি সারি গাছপালা এবং রাস্তার পাশে রয়েছে সারি সারি সুপারি গাছ। কি সুন্দর বৈচিত্র্যময় পরিবেশ। এখন যে জায়গাটা দেখতেছেন সেটা হলো কুকার দোকান। বোয়ালখালীর মানুষেরা যারা আছেন তারা অবশ্যই চিনবেন এই কুকার দোকান। আসলে আমার ভিডিও করার একটাই কারণ,
বামে যাইস
আমরা বোয়ালখালীর মানুষেরা নিজের গ্রামের সব রাস্তা কোকার দোকানে তিন রাস্তার মোড়ে এসে আমরা চলে যাব বাম সাইডের রাস্তা দিয়ে। এসে হিন্দু ধর্মের আরেকটা সুন্দর বাড়ি নাকি মন্দির, সেটা জানি না, কিন্তু বাড়িটিতে নায়িকা মৌসুমী সিনেমা শুটিং করেছে।
না।
বাউন্ডারি দেওয়া কারুকাজগুলো অসাধারণ। এই বাড়িটির কিছু দূরে গেলে আবারও এই মন্দিরটি দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে ঢুকলে আপনারা সামনে দেখতে পাবেন সব মন্দির, কারণ এখানে সব বাড়ির হিন্দু ধর্ম ধর্মের মানুষ। এই হিন্দু বাড়ির গেটটা দেখুন কি অসাধারণ। সব চাইতে বড় কথা হলো এখানের রাস্তাঘাট একদম নিস্তব্ধ। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আপনার চোখে পড়বে জলিল আম্বিয়া কলেজ। আর সবচাইতে বড় কথা হলো একটা বাড়ির রাস্তায় একটা করে সুন্দর গেট করেছে এখানকার মানুষগুলো, তাই এই রাস্তার পরিবেশটা আমার খুব ভালো লাগে।
হাম করি নি রুটাইছি ইয়ান। তোমার গিয়া কাটিনি। হ্যাঁ।
হ দর্শক, আপনারা এই বোয়ালখালীর বৈচিত্র্যময় গ্রামের পরিবেশ কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর বোয়ালখালীর কোন জায়গার ভিডিও দেখতে চান
লইয়ে।
সেটা ও কমেন্ট করে বলবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
মসজিদ আছে।
আর যারা আমাদের আমার পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।